বলো। হ্যাঁ বলো, সবাইকে নিয়ে আমি চলবো।
আমি প্রতিজ্ঞা করছি সবাইকে নিয়ে, যতটি মেম্বার আছে আমার বোর্ডের হোক বিরোধী হোক, সবাইকে নিয়ে সবার জন্যই আমি প্রধান। হ্যাঁ, কারো পার্সোনালিটি নয়, সবাইকে নিয়ে চলবো।
তুমি বলো, বলো, তুমি বলো, আবার বলো, আবার বলো, আজকে বলো,
বলে দিয়েছি কাল। আমি তো সবার সঙ্গে, আমি সব মেম্বারের সঙ্গে আছি, সবার সঙ্গেই থাকবো, মিলেমিশেই থাকবো।
আমাদের কোনো ঝগড়া হবে না, কথা কাটাকাটি হবে না,
আমাদের আমাদের ঝগড়া হবে না, ঠিকঠাকভাবে সবাই চললে একসঙ্গেই থাকবো, ঠিকঠাকভাবে না চললে পরে ওরকম
না, ওটা বলো, ওটা বলো না, ওটা বলো, এটা বলতে হবে না।
আমি বলছি,
হ্যাঁ বাস,
আমি যতটি মেম্বার আছে চব্বিশ জন, চব্বিশ জন মেম্বারকে নিয়ে চলবো। আদার্স যারা বাইরে মেম্বার আছে তাদের সাথেই সম্পর্ক রাখবো। হাউসে আমরা সবাই একসঙ্গেই থাকবো।
ঠিক আছে।
আসবেন তো শুভ মুহূর্তে?
সামনে লোকসভা ভোট, আর এই লোকসভা ভোটের প্রাক্কালে বিরোধী মহাজোটের দখলে থাকা কুশিদা গ্রাম পঞ্চায়েত এবার তৃণমূলের দখলে এলো। এই পঞ্চায়েতের উপপ্রধানের পর এবার প্রধান সহ কংগ্রেস, সিপিএম, বিজেপির মোট আট সদস্য যোগ দিলেন তৃণমূলে। এর আগেই উপপ্রধান সহ সাতজন যোগ দিয়েছিল তৃণমূলে। এবার প্রধান সহ আট সদস্যের যোগ দেওয়াতে আঠাশের সদস্যের গ্রাম পঞ্চায়েতে তৃণমূলের পক্ষে দাঁড়ালো চব্বিশ জনের সমর্থন। অন্যদিকে বিরোধী শিবিরে থেকে গেলেন মাত্র চারজন সদস্য। যদিও বিরোধীদের অভিযোগ, তৃণমূলের কিছু নেতা টিকিট না পেয়ে বিরোধী শিবিরে এসেছিল, তারা দুর্নীতি করতে না পারায় ফিরে যাচ্ছে তৃণমূলে। সঙ্গে মিথ্যে মামলার ভয় ও হুমকি রয়েছে। হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের তৃণমূল সভানেত্রী মর্জিনা খাতুন জানান, লোকসভার আগে সকলে উন্নয়নে সামিল হতে তৃণমূলে যোগ দিয়েছেন। অনাস্থানার জায়গাতেও বিরোধীরা আর থাকল না। হরিশ্চন্দ্রপুর থেকে সৌরভ মিশ্র রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
আসবেন তো শুভ মুহূর্তে?